শোনো, বিসমিল্লাহ কয়ে হাত দিও বুঝছো, আর একটু সাবধানে হাত দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমি যেন স্বপ্ন যেটা দেখছি আমার পুতে, এই স্বপ্নটা পূরণ হয়। গেছে পুরা, গেছে বাবা, গেছে, একটা পুরা গেছে। আমার না, আমার হেঁটে গেছে দিস আমার থেকে। তুই এনে বসে
পাগল হয়েছো কে? বাজে কয়টা? মাত্র 11টা। 11টা বাজে না?
হ্যাঁ।
শোনো, এনে মনে করো যে আরাম করবো, আয়েশ করবো, তারপরে মনে করো যে চুরি করে তারপরে যাবো। তোকে বলো অর্ধেক রাত ঘুমাবো, সমস্যা আছে?
তোমার এই আরাম আয়েশ যদি এইভাবে বসে থাকো আর গৃহস্থ লোকেরা যদি টের পেয়ে যায়, আরাম আয়েশ ওই যে যে জায়গাতে আইসে না সেই জায়গায় দেবগা। তুই কিন্তু ওস্তাদ নিজের মনে করলাম, কিন্তু তুই ওস্তাদ না, ওস্তাদ হচ্ছে আমি। তোর আমি তোকে আমি তো কি হই তো বাপ না?
হ্যাঁ।
আর বাপে কিন্তু তোর এই চুরিবিদ্যা গেছে। চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না খায় ধরা, আর যদি ধরা খাই যায় তাহলে কিন্তু কই
আচ্ছা ঠিক আছে না বল।
আবার বল।
আর তুমি বলছে
এই কোন বিপদ না জানি হয়।
শোনো, তোমার আমি একটা কথা কই। শোনো, তুমি আমার এতদিনে যে চুরি করা শিখাইছো, তার থেকে তোমার চেয়ে বড় চোর কিন্তু আমি হয়ে গেছি। এই নিয়ে মনে করো যে স্বর্ণগুলো আছে, এটা সন্ধান কেটে দিছে? আমি দিছি। তাইলে মনে করো যে নিশ্চিত আজকে দুই বাপ বাড়ি এমন বড় লোক হবো, এত শোনো বাবা, আমি জীবনও দেখি নাই আব্বা। আজকে তোমার নিয়ে আসি, মনে করো যে শান্তি মতনই চুরি করে যাবো। এইরকম আরামের চুরি আজ জীবনও পাইছো না তুমি।
আচ্ছা তাহলে বাবা ওই কাজটা আগে কর, তাহলে বাজ্যে আরাম করবি। যা, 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 যা।
আচ্ছা শোনো, আমি যাবো কে? এটা তো জানা কথা, খুঁজাখুঁজি করে লাগবো না। যে জায়গায় হাত দিবা সেই জায়গায় স্বর্ণ পাবা।
বাবা এই তুই আমার উপরে কি লেগেছে? আমার স্বপ্ন দেখছ তুই, আর চুলাটা দেখছ তুই, ওই কেমনে আর দিকে সেটা সবকিছু তো তুই দেখছ, আমার কি লেগে পাঠাচ্ছিস?
হ্যাঁ, তুমি আসলে একটা পাগল হয়ে গেছো না? আমি তোমার একটা কথা কই, স্বপ্ন দেখছি আমি, এই খনদান জানি আমি, তাহলে মনে করো যে সবকিছু আমারই করতে হইব। তুমি যাও, তুমি তো খুশি হয়ে ঘুরে যাবা। এটা তো আমি তোমার সারপ্রাইজ দিবার চাইতেছি, তুমি আমার আব্বা না। তুমি এত ব্যস্ত হয়েছে কেন? যাও, যাইলেই তো বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ, তুমি মনে হচ্ছে না, আমার পোলা যেটা দেখছে
ঠিক আছে। আপা শোনো, বিসমিল্লাহ করে হাত দিও বুঝছো, আর একটু সাবধানে হাত দিও।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমি যেন স্বপ্ন যেটা দেখছি আমার পুতে, এই স্বপ্নটা পূরণ হয়। গেছে পুরা, আব্বা গেছে রে বাবা, গেছে পুরা গেছে, পুরা গেছে। মা গেছে রে বাবা, গেছে, একটা পুরা গেছে। আব্বা আমার না, আমার হেঁটে গেছে দিস আমার থেকে।
আই কিসে?
কি হইছে হ্যাঁ? এত বড় সাহস! তাড়াতাড়ি লাঠি নিয়ে আও।
হায় রে, হায় রে, বিলাস।
কি? আমার বাড়িতে চুরি করতে আইছো, তাই না?
জলে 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 জলে
চলে চলে না তো তারও বেশি জ্বলার দরকার। কে বলে আমার বউ 5 কেজি গরুর মাংস পাক করে চুলে থেকে নিয়ে ঘরে গেছে, আর এই চুলার মধ্যে তুই হাত দিছ।
আরো বেশি করে দে, উত্তম মাধ্যম দি। যখন যে অবস্থা খারাপ পর্যায়ে যাব তখন আমি যাব।
কি চুরি করতে অনেক মানে কি করতেছো?
জি। না না, আমি কইতেছি
হ্যাঁ, চোরেরা কি করতে? চুরি করতে যায়। খবর রাখা কি?
জলে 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 জলে।
ওই চুরি করবার আইছ তুই আমার ঘরে গেছি, ঘরে স্বর্ণ গণ্য টাকা পয়সা অলংকার সবকিছু আছে।
হ্যাঁ,
তুমি এরকম।
আরে চুপ থাকো, সত্য করে কর, তোরা কয়জন? কর সত্য করে।
আমি আর আমার হুতেছি।
তোমার ডাকতেছে ডাক দে।
কিন্তু অবস্থা তো খারাপই, যাই তাড়াতাড়ি।
ডাক দে।
এই, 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 আপনারা থামেন, থামেন, আর মাইরেন না, আর মাইরেন না।
এটা কেন?
এই, তুই কিনা মারবো না মানে?
এটা কেন কর?
আমি চোর।
ও চুরের বাচ্চা কেন?
ধরো রে।
তোর জীবন,
ভাই, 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 ভাই,
সাহস নাই।
এই যে, থামো।
আমার কথাটা শুনুন।
কি কইতে চাই শুনি, কি কইছে, কি হইছে?
এই যে বলেন, আপনারা আমি একটা কথা কই, এটা হচ্ছে আমার বাপ আর আমি হচ্ছে তার পোলা। ছোটবেলাতে খুব ইচ্ছা ছিল ভালো লেখাপড়া করবো, আমার মায়েরও একটাই শখ, কিন্তু আমার বাপে বহু বছর ধরে চুরি করে, কিন্তু আমার বাপে কি করে সারাদিন ঘুমাইতে কয়, রাত ভর আমার চুরি জারি শিখাই। সেটা আমি মানতে পারি না, আমি চাই যে লেখাপড়া করবো। সেই জন্য আমার বাপের আমি কইছি যে এই জায়গায় স্বর্ণ গয়না আছে, তাইলে মনে করেন যে আমার বাপের এই কথা কই লইছি, যাতে আমার বাপের ধরা খায়, ধরা খায় মনে করেন যে এই শিক্ষাটা পায়।
আমি বুঝতে পারছি, বাপ হইয়া পোলার দিয়ে চুরি করাও, তাই না? ওই কেমন বাবা, হ্যাঁ, এতটুকু একটা বাচ্চার দিয়ে চুরি করাইতেছ।
জি
আর একটা কথা, তোকে ছাড়তে পারে আমার একটা শর্ত আছে, যদি শর্তে রাজি হও তাহলে আমি ছেড়ে দেবো।
জি, কি করতে? আচ্ছা আপনি কোন?
হ্যাঁ,
ঘটনা হইলো,
আমার তোমার কথা কই, যাই বাপের জন্য দাদা তো পোলা মনে করো মাপ চাইছে, ভুল স্বীকার করছে, এইবার খালি তোমার ছেড়ে দিলাম, খালি মনে করো তোমার পোলা নিয়ে বাবা।
জি
হ্যাঁ, আর শর্তটা কান খুলে বুঝে রাখো,
হ্যাঁ।
জি বলেন।
এইখান থেকে যাওয়ার পর তোমার পোলার স্কুলে ভর্তি করাই দেবা, পড়াশোনা করাবা।
আচ্ছা।
আর এই যে চুরি চামারি বাদ দিয়া।